নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সবাই ভালোই আছো? তো বেদুইন নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে এসেছি কালনার পিঠেপুলি উৎসবে। তো আমার প্রথমবার আসা, তো জানি না কি কি আছে, কি কি হবে এখানে, তো জানা নেই। তো পেছনে বড় স্টেজ দেখতে পাচ্ছ, স্টেজে কি হবে জানি না। আর এটা হচ্ছে আমার ভাই, একে সঙ্গে নিয়ে এসেছি, কারণ একা আসতে গেলে প্রচন্ড বোরিং লাগে। তো এই আমার সঙ্গে দেবে আজকে। বিশেষত খাবার টেস্ট করবো, তো ম্যাক্সিমাম টেস্ট ওকে দিয়ে করবো, কারণ আমার খাওয়ার প্রতি আবার একটুখানি আছে। তো চলো দেখা যাক যে এইখানে পিঠে পুলি মেলার এত নাম কালনার, তো এই উৎসবে অ্যাকচুয়ালি কি কি হয়, কি কি স্টল বসে, তো আর কি কি আছে এক্সট্রা তোমাদের শেয়ার করবো। তো চলো শুরু করা যাক।
Kalna কলেজটা পেরিয়ে গেলেই বাঁ হাতে পড়বে এই গলি, আর এই গলির মধ্যে ঢুকলেই দেখতে পারবে যে সেখানে হচ্ছে খাদ্য ও পিঠেপুলি উৎসব।
যা নেবেন তাই
তো কালনার খাদ্য ও পিঠেপুলি উৎসবের কথা কিন্তু আমি আগে
দেখ বলতে নাকি
হবে তো পুরি লাথি মারবে আমাকে কিন্তু।
শুনেছি, কিন্তু আগে কোনোদিন আমার এখানে আসা হয়নি।
কি নিয়ে যাবে মাছটার মধ্যে তোমার
তো আসার ইচ্ছা ছিল এইবার। তো এবার ইচ্ছা ছিল যে সব কিছু একসাথে হবে, পিঠেপুলি উৎসবও দেখা হবে এবং এখানে কীরকম অ্যাকচুয়ালি মেলাটা হয় সেটাও দেখার খুব ইচ্ছা ছিল।
তোমার ডেকোরেট
তো তার জন্যই এখানে এক্সপ্লোর করতে আসা। তো আর পাঁচটা মেলার মধ্যে কিন্তু এখানে দোকানপাট অনেক বসেছে, তো এরকমই বাইরে দেখে বেশ সুন্দর লাগলো দেখতে।
আরে বারোই জানুয়ারি আছে, পাঁচজন আছে।
তো এরপরে চলে গেলাম খাবারের স্টলগুলো।
কি আছে
তো এক পাশ থেকে শুরু করলাম, জানি যে এখানে মোটামুটি এই প্রথমবার মাঠে আছে, তো আশেপাশে তো অনেক জায়গা থাকবে যেগুলো এক্সপ্লোর করতে হবে, সেখানে তো অনেক দোকান থাকবে, তো সেই অনুযায়ী কিন্তু এখানে আসা।
এগুলো? কি গো মালপোয়া? এই এত ছোট?
রস বড়া এটা।
আচ্ছা মালপোয়া
তো যাই হোক, রসবড়াকে মালপোয়া বলার কারণটা কি আমি জানতে পারলাম না, বাট বুঝতেও পারলাম না। তো সেসব পেছনে ফেলে দিয়ে চলে আসলাম সামনের দোকানগুলো। তো সেখানে এসে দেখলাম যে Mothura cake কিন্তু যে কোনো মেলাটা বসেছে। তো এখানে কাউকে জিজ্ঞাসা করতে কাকু বলে দিল যে না, এখনও তার ভাজা হয়নি, সে ভাজা শুরু করবে। তো যাই হোক, ভাজা শুরু করবে, টাটকা হবে সেটা ভেবে চলে গেলাম সামনের দোকানে। তো সামনের দোকানে দেখলাম আর পাঁচটা মেলার মতো এখানে ভাজাভুজি দোকান বসেছে। তো সেসব এক্সপ্লোর করতে করতে চলে আসলাম এই কাকিমার দোকানে একটু Mothura cake টেস্ট করতে।
দুটোই দেবো। হ্যাঁ দশ, হ্যাঁ দুটোই দিন। এক জায়গায় দিন।
টেস্ট কর, কেমন খেতে? তাকে
ভাইকে দিয়ে টেস্ট করে এবং নিজে টেস্ট করে চলে আসার সামনের দোকানে। তো সামনের দোকানে আসার পর দেখলাম যে এই যে এটা হচ্ছে স্প্রিং রোল, এটা কিন্তু ম্যাক্সিমাম মেলা এখন দেখা যাচ্ছে, যেখানে পচা আলুকে ভেজে দিয়ে দিলে কিন্তু বুঝতে পারবে না যে ওই আলুটা ভালো না খারাপ। তো যাই হোক, এটা কিন্তু একটা ইউনিক লেভেলের তৈরি হয়েছে এটা বলতে পারি। তো সামনের দোকানে আসতেই দেখা গেলো ভাজাভুজির দোকান, এটাতে কোনো রকম ইন্টারেস্ট ছিল না। তো যাই হোক, আমি অ্যাকচুয়ালি খুঁজতে চলেছি পিঠে পুলির দোকান কোথায় যেখানে পিঠে পুলি দেখতে পারবো। তো সেটা আপাতত একদিক শেষ হয়ে গেল, পিঠে পুলির দোকান খুঁজে পেলাম না। তো এই দোকানটা দেখে বেশ একটু আমার ভালো লাগলো, পরে এসে এখানে টেস্ট করবো বাম্বু চিকেন। তো এখন চলে গেলাম পাশের দোকানে। তো পাশের দোকান বলতে একদম অপোজিটে গিয়ে দেখতে পেলাম এরকম একটা বড় স্টল বসেছে এবং এইখানে এসে দেখলাম এক একটা মানে পোস্টার টাঙানো, যেখানে এখানে সব জিনিস পাওয়া যাচ্ছে। তো যাই হোক, সেই পোস্টারে ভিডিও করতে করতে ভাবছি যে এইখানে অ্যাকচুয়ালি রান্নাটা কোথায় হচ্ছে। তো সেটা প্রথমে চাপ নিচ্ছিলাম, তারপর দেখলাম যে তারপর দেখি যে কোথায় কি হয়। তো এইটা দেখতে দেখতেই অ্যাকচুয়ালি পাশে আসছে অনেকে ভিড় করছিল যে হ্যাঁ ঠিক আছে এখানে সব খাওয়া দাওয়া করছে, তো ভাবছি যে হয়তো ভালো কিছু হবে। তো যাই হোক এখানে টেস্ট করে সবই ফাঁকা ফাঁকা লাগছে, যা বুঝতে পারছিলাম যে কোথায় কি হচ্ছে। তো অ্যাট লাস্ট আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে একটু হকচকিয়ে গিয়েছিলাম যে এত বড় জায়গাতে পিঠে পুলির দোকান খুঁজে পেলাম না কেন। তো যাই হোক এইখানে এসে এই যে পেলাম, এখানে লেখা Bhaja pithe, সাজের পিঠে, দুধ পুলি এবং পাটিসাপটা। তো এইখানেই পুরো মাঠে একমাত্র এইখানে এই চারটে পোস্টার দেখে আমি একটু হতাশ হলাম এবং হকচকিয়ে গেলাম যে পিঠে পুলি উৎসব শুধুমাত্র নাম দেওয়া হয়েছে, বাকি শুধু এইখানেই পাওয়া যাচ্ছে। তো যাই হোক এইখানে এসে একবার দেখে নিলাম যে পাশে অপোজিট দোকানে এটা রয়েছে, বাট এই দোকানে কিছু বুঝতে পারলাম না। তো এইখানে গিয়ে আলটিমেটলি মনে হলো যে একটু টেস্ট করা যাক, কারণ পিঠে পুলি উৎসবে এসে পিঠে পুলি টেস্ট না করলে কেমন লাগে। তো যাই হোক
তো দুই ভাই মিলে অনেকক্ষণ ডিসকাশন করার পর আলটিমেটলি মনে হলো যে অ্যাটলিস্ট ভাজাপুলি টেস্ট করা যায়, কারণ ভাজাপুলি এক প্লেটে দিচ্ছে চার পিস এবং দাম মাত্র তিরিশ টাকা। তো তিরিশ টাকা দেখে ভাজাপুলি ভেবে ভাবলাম যে ভাজাপুলির মানে সাইজও অ্যাটলিস্ট বড় হবে, তো সেই ভেবে এইখানে চটপট বিল কেটে নিলাম। এইভাবে বিল কাটতে হবে, সেই বিলটা আমাদের দিয়ে দেবে, সেই বিলটা নিয়ে চলে যেতে হবে পাশের একটা কাউন্টারে এবং পাশের কাউন্টারে গিয়ে জমা দিয়ে দিতে হবে এই বিলটা। তো সেই অনুযায়ী দেখলাম যে দেখেন যে এখানে তিরিশ টাকা স্ট্যাম্প দেওয়া, তো দেখতে গিয়ে দেখি পিঠ পাটিসাপটা, তো পাটিসাপটা দেখে দুঃখ পেলাম। তো তারপর আমি এই বিলটা ধরে দিলাম এই দাদাকে। তো আমি ভাবলাম তো ভেতরে তো ভাজা হচ্ছে গরম গরম সেখানে নিয়ে আসা হবে, তো সেই অনুযায়ী ভাবলাম যে অনেকক্ষণ ওয়েট করতে হবে। বাট যেটা দেখলাম সেটা হলো যে দাদা সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেল আমাদের দেওয়ার জন্য, শুধুমাত্র চামচ খুঁজে পাচ্ছিল না। তো চামচটা নিয়ে এসেই আমাদেরকে এইখান থেকে বের করে দিল, মানে আগে থেকে তৈরি করা ছিল। তো সাইজগুলো একবার দেখো, এই সাইজ দেখে কিন্তু পাশের এক কাকিমা ভয়ে চলে গেল।
কত দাম গো?
চারটে তিরিশ টাকা।
হ্যাঁ?
চারটে তিরিশ টাকা।
Bhaja pithe খেতে মোটামুটি এভারেজ ছিল, মানে মেলায় যেরকম হয় সেরকমই ছিল। তো সেটা দুঃখ বুকে নিয়ে চলে আসলাম এই বাম্বু স্টিকের দোকানে, কারণ চারিপাশে খুঁজে দেখলাম আর কোনো স্টল নেই। মানে পিঠে পুলির নামে এসেছিলাম, পিঠে পুলি কোনো স্টল পাওয়া গেল না। তো শেষ পর্যন্ত সেই বাম্বু স্টিক মানে চিকেনে এসেই ঠেকলাম। তো বাম্বু চিকেন টেস্ট করার জন্য দাঁড়িয়ে পড়লাম। তো এটা বাম্বু চিকেন নয়, বাম্বু চিকেনের পাশেটা ওটা হচ্ছে সিট কাবাব। আর এই আমাদের বাম্বু চিকেন রেডি হয়ে গেছে। তো চিকেনটা দেখে বেশ একটু ভয় লাগছিলো যে আদৌ খাওয়ার যোগ্য হবে কি না। তো সেটা দেওয়ার স্টাইল দেখে মনে হলো অ্যাটলিস্ট খাওয়ার যোগ্য হবে। তো যেভাবে দিচ্ছিল মনে তো ভয় ছিল, কারণ এখানে যেভাবে খাওয়ার স্টলগুলো দেখছি, যেভাবে টেস্ট করছি, একমাত্র মুসুকে একটু ভালো লেগেছিলো, বাকি দেখে খুব বুকে মানে ভয় বেশি পাচ্ছিলাম, কারণ একশো টাকায় ছ পিস দেবে, কীরকম পিস হবে সেটা নিয়ে ভাবছিলাম। তো আলটিমেটলি কতক্ষণে হাতে পাবো সেই চিন্তাই করছিলাম, কারণ যেভাবে দিচ্ছিলো ভাবছিলাম যে উপর দিয়ে হয়তো আরও অনেক কিছু মশলাপাতি দেওয়া হবে যাতে খেতে আরও বেশি টেস্টি হয়। কিন্তু যা বুঝলাম যে শুধুমাত্র দিতে এতক্ষণ লাগছে, কারণ ওদের মধ্যে ঝামেলা চলছিল যে এক প্লেটে ওরা পাঁচ পিস দেবে না ছ পিস দেবে। তো যাই হোক আলটিমেট তারা আর্গুমেন্ট করে ছ পিস রেডি হলো। তো ছ পিসটা দিচ্ছে তারা, এবং সঙ্গে হয়তো কিছু অ্যাড করবে মশলাপাতি, সেগুলোই হয়তো অ্যাড চলছে। মেলার শেষ খাবার বাম্বু চিকেনের অপেক্ষার অবসান শেষ হলো এবং হাতে চলে আসলো এই আমাদের বাম্বু চিকেন। আর টেস্টটা একবার কি বলবো, মানে না দেখলে বুঝতে পারবেন যে টেস্টটা কীরকম হয়েছে। এটা আমার ভাই অবশ্যই রিভিউ দেবে, সেটা একবার দেখে নাও।
বাড়ির মতো কি টাটকা চিকেন পাওয়া? কেমন ভালো? সবই তো উ করে বলবে, ফিলিংস আসছে কি আসছে না।
ভালো, তবে
তবে
নুনটা একটু বেশি, আর চিকেনটা কেমন যেন মেলার মতো চিকেন।
নুনটা একটু বেশি, চিকেনটা কেমন মেলার মতোই চিকেন। ধোকা হয়ে গেল আমাদের সাথে। অ্যাকচুয়ালি পিঠে পুলি উৎসব হিসেবে দেখে ভেবেছিলাম যে চারিদিকে তো পিঠে পিঠে হবে, অনেক পিঠে দোকান হবে, স্টল হবে, এক একটা একরকম পিঠে দেখবো, নতুন নতুন পিঠে দেখবো যেগুলো দেখিনি আগে, সেগুলো টেস্ট করবো। তো এসে যা দেখলাম বুকটা ভেঙে গেল, যা দেখালাম এই দেখে সত্যি বুকটা ভেঙে গেল। এর থেকে আমাদের ওখানে ছোটোখাটো মেলা হয়, সরকারপাড়ার মেলা, যেটাকে আমরা বলি সরকারপাড়ার মেলা, তো সেটা মানে এর থেকে বেশি ভিড় হয়, আর থেকে বেশি গ্যাঞ্জাম হয়, ছোটো জায়গার জায়গা হলো। আর এখানে এত বড় মাঠে যেটুকু বুঝলাম যে শুধুমাত্র এত নাম, এখানে বড় বড় হয়তো আর্টিস্টরা আসে যার জন্য এত নাম। তো সেই আর্টিস্টটা আসে হচ্ছে ওইখানটা, যেটা বারো জানুয়ারি আসবে জিৎ, মেবি শুনলাম এটা ওই যে ওইখানে, তার জন্য হয়তো পিঠে পুলি উৎসবে এত নাম। বাট আমি এসেছিলাম সত্যি কথা বলতে পিঠে টেস্ট করার জন্য, যেটা আমাকে খুব হতাশ করলো। তো আজকে এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে, টাটা, বাই বাই।